কিছুদিন আগে আমি আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে পাবদা মাছ চাষ করার জন্য পুকুর কিভাবে প্রস্তুত করা হয়। আজকে আমি সেই পুকুরে পাবদা মাছের রেণু ছাড়ছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মাছটা এসছে বগুড়া থেকে। এগুলো হচ্ছে পাবদার রেণু। হ্যাঁ, এই যে যখন আপনারা পুকুরে পাবদা ছাড়বেন তখন প্রথম অবস্থায় ইভেন এখানে আছে 4000 কেজি না এটা? এখানে কেজিতে 4000, বিভিন্নভাবে হয়, 3000 হয়, 5000 হয়, এরকম হয়, যে যেরকম ছাড়ে আর কি। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো পাবদা মাছ চাষের জন্য কোন ধরনের পাবদা রেণু বাছাই করতে হয় এবং কিভাবে পুকুরে ছাড়বেন এবং ওজন করবেন কিভাবে। পাবদা মাছ বাছাই করা একটা জটিল প্রক্রিয়া। যারা সর্বপ্রথম পুকুরে পাবদা মাছ চাষ করবেন, এই রেণু সঠিকভাবে বোঝে না আপনাদের জন্য অনেক টাফ। অথবা আমি রিকোয়েস্ট করব, আপনাদের পরিচিত কেউ যদি থাকে, পাবদা রেণু যখন আপনারা পুকুরে ছাড়বেন অবশ্যই সেই অভিজ্ঞ ব্যক্তিকে সাথে রাখার জন্য। আজ আমরা যে রেণুটা পুকুরে ছাড়ি সেটা এসছে মাগুরা থেকে বড় গাড়ির মাধ্যমে। সর্বপ্রথম গাড়ি থেকে নেটের মাধ্যমে রেণু নামিয়ে ভালোভাবে পানি সেকে ওজন করতে হয় এবং আপনাকে বুঝে নিতে হবে 1 কেজিতে কয়টি রেণু হয়। আমরা কথা বলি চুয়াডাঙ্গা সদর উপজেলার সিনিয়র মৎস্য অফিসারের সঙ্গে। তিনি পাবদা চাষের বিভিন্ন দিক তুলে ধরেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা। আমরা তার কাছ থেকে একটু জানতে চাবো যে এই পাবদা মাছ চাষ সম্পর্কে এবং এর উপকারিতা এবং এর লাভবান একজন চাষি কেমন হয়। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি তো আজকে এই যে এখানে পাবদা মাছ রেণু ছাড়া হচ্ছে, আমি আপনাকে দেখলাম এবং আপনি বিভিন্ন এর খুঁটিনাটি দেখলেন, এই সম্পর্কে আপনার আমাদেরকে একটু জানান।
শুরুতেই আমি চুয়াডাঙ্গা সদর উপজেলার এই মাছ চাষিকে ধন্যবাদ জানাই যে সে আমাদের নিত্য প্রয়োজনীয় যে মাছটা এখন মোটামুটি সকলের প্রিয়, সে পাবদা মাছ, সে পাবদা মাছটা সে এখানে চাষ করে, দীর্ঘদিন থেকে করে। আমি গত বছর এসেছিলাম, এবছরও তার পোনা যখন পুকুরে ছাড়া হবে আমি খবর নিয়ে আজকে পোনা ছাড়া হচ্ছে, আমি এসেছি এবং সুস্থ সবল পোনা সে পুকুরে স্টক করছে এবং এটা 4 মাস থেকে 6 মাস সে চাষ করে সে মার্কেট উপযোগী বিক্রয় করতে পারবে। এই পাবদা মাছটা আসলে খুবই পুষ্টিকর একটা মাছ এবং এটা আমরা যদি চাষ করতে পারি এবং এটা একটা মোটামুটি ভালো একটা দাম পাওয়া যায় চাষিরা, এবং অল্প জায়গাতে আমাদের প্রোডাকশনটাও ভালো হয়, যার কারণে চাষি খুব অল্প সময়ে এই মাছটা চাষ করে লাভবান হয় এবং দেশের ক্রমবর্ধমান যে পুষ্টির চাহিদা, সেই পুষ্টির চাহিদা পূরণ হয়। আমরা চুয়াডাঙ্গা সদর উপজেলার অন্যান্য চাষিদেরকেও বলবো তারা যেন এই পাবদা মাছটা চাষের দিকে এগিয়ে আসে এবং এই চাষ সম্পর্কে যদি কোনো পরামর্শ বা অন্য কোনো বিষয়ে প্রয়োজন হয় তাহলে আমাদের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় চুয়াডাঙ্গা সদরে যোগাযোগ করে। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক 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 ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
ঠিক আছে, বাইঙের হচ্ছে রেনু, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাইং। আচ্ছা, ঠিক আছে। এইভাবে ওখান থেকে মাপার পরে মাছ এভাবে নিয়ে আসা হচ্ছে। এই হচ্ছে সে পুকুর, যে পুকুরটি আমি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। আজকে এই পুকুরেই সে পাবদা এবং ট্যাংরা এবং ওই বাইং ছাড়া হচ্ছে। এগুলো হচ্ছে সেই পাবদার রেণু। আমরা এই কীভাবে ছাড়ে এটাকে আপনাকে এখানে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে, হ্যাঁ, এইভাবে পানি দিয়ে আস্তে করে এভাবে পানির সাথে ওরা আস্তে আস্তে চলে যাবে। ঘোরাও, এদিক ঘোরাও, তুমি তো দেখতে পাচ্ছ না। এই দেখো, এইভাবে এইভাবে ছাড়া হচ্ছে সেই পাবদা মাছ। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।